Hello guys, welcome back to my channel and welcome back to our new video. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের পুরি যাত্রা। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, খুবই সিম্পল ড্রেস আপ করেছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়বো আর আমাদের ট্রেন রয়েছে জংশন থেকে। তো I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই দেখতে থাকো আজকের ভিডিও।
তো গাইজ, আমাদের এই ট্রিপটা শুরু হয় 15 তারিখ থেকে। তো 15 তারিখ সকাল 8টা থেকে আমাদের ট্রেন ছিল জংশন থেকে। তো জংশনে আমরা চলে আসি, বাড়ি থেকে রওনা দিই 7টার সময়, আর আমরা মোটামুটি 7:30টার মধ্যে স্টেশনে পৌঁছে যাই। আমরা একটু আগেই চলে এসেছিলাম, যদিও ট্রেন কিন্তু লেট ছিল, সেই কারণে আমাদের অনেকটা টাইম অপেক্ষা করতে হয়েছিল, আর তবুও একটু আগে আসাটাই বেটার। তো আমরা জংশনে চলে আসি, দেন আমরা কিন্তু সোজাসুজি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে পড়ি। তো আমাদের এই ট্রিপটা অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল, তো সাকসেস হয়ে উঠছিল না বিভিন্ন রকম কারণের জন্য। তো এইবারও যে সাকসেস হবে তার কোনো শিওরিটি ছিল না। তো ফাইনালি আমরা ট্রিপটা করতে পারলাম। তবে আমরা কিন্তু সবাই মিলে যাইনি, তো আমরা গিয়েছিলাম হচ্ছে আমি, মা, বাবা। তো বাকিরা মানে দিদি, জামাইবাবু ওরা কিন্তু এই ট্রিপটা যায়নি। তো যাই হোক, ট্রেনটা এই স্টেশনে মানে জংশনে হচ্ছে দাঁড়ানোর কথা ছিল 5 মিনিট। তো যেহেতু ট্রেনটা স্লো ছিল, মানে অনেকটাই টাইমের থেকে পিছিয়ে এসেছিলো, সেই কারণে কিন্তু এখানে মাত্র 2 মিনিট দাঁড়িয়েছিল, যে কারণে আমাদের কিন্তু ট্রেনে উঠতে একটু প্রবলেম ফেস করতে হয়। তো যাই হোক, যেই সেইভাবে আমরা ট্রেনে উঠে পড়ি, আমাদের সিটও আমরা পেয়ে যাই। তো তারপরে ফাইনালি শান্তি মতন বসে আমাদের যাত্রা শুরু হয়।
তবে আমাদের পৌঁছতে কিন্তু বেশ অনেকটা টাইম লেগে গেছিলো। ট্রেনটা যেহেতু স্লো ছিল, মানে লেট ছিল, সেই কারণে কিন্তু যেই ট্রেন 23 ঘন্টায় পৌঁছানোর কথা ছিল সেটা কিন্তু আমাদের 25 ঘন্টা লেগে যায়। তো যারা পুরী যাবে বলে ভাবছো তাদেরকে একটা কথা বলে দিই, তোমরা কিন্তু বেশি গরমের দিনে না যাওয়াটাই বেটার। যদি সম্ভব হয় তোমরা শীতের দিনে যেতে পারলে খুবই ভালো হয়, আর যদি তাও না যেতে পারো তাহলে অন্তত মার্চের 15 তারিখের মধ্যেই তোমরা যতটা সম্ভব চেষ্টা করবে যাওয়ার। কারণ এপ্রিল পড়ে গেলে কিন্তু গরমটা অনেক বেশি হয়ে যায়, সেই সময় কিন্তু আমাদের নর্থ বেঙ্গলের লোকেদের পক্ষে অনেকটাই বেশি টাফ হয়ে যায়। তো টেম্পারেচারটা যেহেতু ওখানে অনেকটা বেশি থাকে। তো গাইজ, আমরা কিন্তু পুরী স্টেশনে নেমে পড়েছি, দেখতে পাচ্ছ। আর স্টেশন থেকে বাইরে এসে আমরা একটা ছোট টোটো নিয়ে নিয়েছিলাম। তো এই টোটো ভাড়া আমাদের নিয়েছিল 200 টাকা, তো আরও বেশি চেয়েছিল, আমরা বার্গেনিং করে 200 করেছি। তো এখান থেকে আমরা স্বর্গদ্বার পর্যন্ত এই টোটো করে গেছি, যেহেতু আমাদের আগে থেকেই রুম গেস্ট হাউস বুক করা ছিল, তো আমরা সেখানেই উঠি। তো তোমরা যদি আগে থেকে বুক নাও করে থাকো তাহলেও কোনো প্রবলেম নেই। স্বর্গদ্বার মার্কেটের ওখানে গেলেই কিন্তু অনেক হোটেল পেয়ে যাবে বা অনেক গেস্ট হাউস পেয়ে যাবে, বিভিন্ন ভ্যারাইটিস দাম রয়েছে, তার মধ্যে থেকে তোমরা তোমাদের মতন করে রুম বুক করে নিতে পারো।
আর যদি অ্যাডভান্স বুক করে যাও তাহলে বেশি ভালো হয়, কারণ সিজন টাইমে কিন্তু রুম খুব একটা খালি থাকে না। তো পুরো শহরটাই কিন্তু খুবই সুন্দর, এখানে আসলে সত্যিই ভালো লাগবে।
এই সুন্দর সমুদ্রের পাড়ে বসে থাকার কিন্তু মজাটাই আলাদা। তো যারা পুরী আসবে বলে চিন্তাধারা করছো তাদেরকে বলছি, বেশি চিন্তাধারা না করে একবার চলে আসো পুরীতে, দেখবে সত্যিই ভালো লাগবে, এই সমুদ্রটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তো গাইস, আমাদের পুরি যাত্রার ভিডিও কিন্তু এখান থেকে স্টার্ট হলো, এরপরে কিন্তু আরও বেশ কিছু ভিডিও শেয়ার করব, তাই দেখতে থেকো আমার এই ভিডিও। আজকে বাই বাই।